হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি ব্যাগের রাজ্যে। আজকে দেখাবো কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন।
এই ব্যাগটা একদম নতুন ডিজাইন, লেদার কোয়ালিটি অনেক ভালো, ভিতরে লং বেল্ট আছে, স্পেস আছে ভালো।
এগুলো হচ্ছে ট্রেন্ডি ব্যাগ। এগুলো আপনারা যারা যে সুন্দর সুন্দর ড্রেসের সাথে পরতে চাচ্ছেন, সুন্দর সুন্দর ড্রেসের সাথে কিন্তু ছোট ছোট ব্যাগগুলো ভালো মানায়, বড় ব্যাগগুলো কিন্তু ভালো মানায় না।
ব্ল্যাক কালার,
এগুলো পার্টি এবং ফেন্সি আইটেম, খুবই সুন্দর।
পার্পল কালার কালার, একটা কালার,
ভিতরে লং বেল্ট থাকবে, মিডিয়াম সাইজের এই নৌকা শেপের ব্যাগগুলো আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছশো পঞ্চাশ।
এগুলো মার্কেট থেকে নিলে গেলে আপনাদের লাগবে বারোশো টাকা।
এখন যেটা দেখাইতেছি এটা একদম আপডেট কালেকশন।
একদম নিউ আরাইভাল এই শোরুমের।
হুম
দেখেন এটা কত সুন্দর থাকবে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক সুন্দর কিউট প্যাটার্নের ফেন্সি একটা ব্যাগ। লাস্টে এটা সবকিছু খুলে দেখাবো, আমি আগে জাস্ট কালারগুলো মেনশন করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, অবশ্যই এই শোরুমে চলে আসবেন। এই শোরুমে আসলে মন ভরে প্রাণ খুলে সব শপিং করতে পারবেন।
এই যে লং বেল্ট,
ভিতরে হিউজ স্পেস অ্যান্ড প্লাস হচ্ছে লং বেল্ট থাকবে। দাম দিচ্ছি কত?
এটা লেদার কোয়ালিটি অনেক ভালো, সাতশো টাকা
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এখন দেখাবো হিট একটা ব্যাগ। এত সুন্দর আপনার থাকছে হচ্ছে চেনের মধ্যে, গোল্ডেন কালার চেনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট গুলো অনেক সুন্দর থাকবে।
একদম। এই ব্যাগটা কিন্তু, হ্যাঁ এগুলো ব্যাগটা
এটাও নৌকা শেপের স্টাইলে থাকবে, ফেন্সি একটা ব্যাগ, সফট টাইপের, হিউজ স্পেস, লং বেল্ট আছে ভিতরে।
এর ভিতরে কিন্তু অনেক জায়গা।
মিডিয়াম সাইজের লং বেল্টের এই ব্যাগটার প্রাইস দিচ্ছে কত?
মানি পকেট আরেকটা আছে, সাতশো টাকা, চাইনা ব্যাগ, স্টোরে বারোশো,
অনলি সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন, আরো বেশি। ওকে, আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা। এটা ঈদের ঈদের হিট ব্যাগ এগুলো।
এই যে এইগুলো হচ্ছে অনেক সুন্দর হিট ব্যাগ।
হুম এইটা ব্যাগটা সবচেয়ে বেশি চলে।
এটা হচ্ছে অনেক একদম বেশি সুন্দর গোল্ডেন কালার হচ্ছে আপনার ইয়ে থাকবে, জিপার থাকবে যেটা, এটা দাম।
ফোন মানি মানি আর এখানে হুম
হ্যাঁ, কিছু মেকআপ আইটেম টুকিটাকি জিনিস নিতে পারছেন। এটা প্রাইস দিচ্ছি কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, চারশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আমরা দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
হুম
ভিডিওটি ভালো লাগলে বেশি লাইক দিয়ে দেবেন।
এটা ব্ল্যাক ব্ল্যাক কালার আছে, দেওয়া যাবে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা পড়বে।
চারশো পঞ্চাশ টাকায় ব্যাগের রাজ্য গোডাউন, ঠিক আছে?
হুম
এই ব্যাগগুলো আমার মনে হয় না কি অত রিজনেবল প্রাইস দিতে পারে।
এটা পড়বে চারশো টাকা।
চারশো টাকা দিয়ে দিচ্ছি ফেন্স আইটেম, একদম স্টক ক্লিয়ারেন্সে।
স্টক একদম কম, পনেরো হাজার পরে হয়তো পাইবো না কেউ ব্যাগ। এই ব্যাগটা একদম হিট আমাদের।
এখন যারা ব্যাগ নেবেন তারা জিতবেন, পনেরো হাজার পর দামও বেড়ে যাবে, প্লাস হচ্ছে স্টক ওরা পাচ্ছে না, বেশি রাখবে আর কি।
হুম হ্যাঁ আমাদের কিনে বেশি হলে আমরা অবশ্যই
দাম দিচ্ছে এগুলো কত করে?
সাতশো টাকা।
সাতশো টাকা। ভিডিওটি ভালো লাগলে বেশি একটু লাইক দিয়ে দাও, শেয়ার করে দাও।
এই ব্যাগটা আমরা এই ব্যাগের নাম রাখছি আয়না ব্যাগ, কিন্তু সেই লেভেল।
আয়না ব্যাগ, ওকে, অনেক সুন্দর, অনেক ফেন্সি একটা ব্যাগ, হিউজ স্পেস দেওয়া আছে, টুকিটাকি মোবাইল টোবাইল সবকিছু ক্যারি করতে পারবেন।
এই ব্যাগটা কিন্তু স্টক শেষ, আবার আসবো আশা করি। হুম
আবার আবার তোমাদের জন্য স্টক করা হবে, বাট এখন কিছু কয়েকশো পিস আছে। এখন যারা নক দিবে তারাই পাবা। এই যে আটশো টাকা করে থাকছে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর বক্স স্টাইলের ব্যাগ থাকছে।
আটশো টাকা দাম।
আটশো টাকা পেয়ে যাচ্ছে ওই বক্স স্টাইলের ব্যাগগুলো। তাতে চলে আসো ওই ফেন্সি আইটেমগুলো নেওয়ার জন্য।
এটা হচ্ছে যারা ছোট ব্যাগ পছন্দ করে
হুম, ওটা অনেক স্পেস থাকবে, এটা পাঁচশো টাকা করে থাকছে।
পাঁচশো টাকা, পাঁচশো।
আজকে সব অফার দিয়ে দিচ্ছি, অফার অফার অফার, লুটপাট সেল অফার।
এই যে ব্যাগটা
ওয়াও, এটা তো মানে ভাইরাল একটি ব্যাগ, এই ব্যাগটা আমরা হিউজ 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 অর্ডার পেয়েছি অ্যান্ড দেখতে অনেক সুন্দর। এগুলো কত করে রাখছো?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর। ওয়াও, একটা ডিজাইনের দুইটা কালার। এগুলো কত করে?
হুম, এগুলো ছশো টাকা, লং বেল্ট আছে।
আচ্ছা,
এখন বর্তমানে এগুলোই চলে সবচেয়ে বেশি।
হুম, ওকে,
আর এই ডিজাইনটা আমাদের একদম হিট ডিজাইন,
একদম হিট ডিজাইন, এত সুন্দর বো ডিজাইনের। এটার নাম হচ্ছে ভো, কারণ হচ্ছে সামনে ভো বো একটা ডিজাইন দেওয়া আছে। হ্যাঁ,
লং বেল্ট আছে, প্রতিদিন ব্যবহার করলে এক বছরের গ্যারান্টি এটাতে।
ভিতরে লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে। হ্যাঁ, এক বছরের গ্যারান্টি দিচ্ছি। দাম দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ
অ্যাভেলেবেল আছে আনোয়ার লেদার হাউস, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে গ্রিন হাউসের গলিতে আসলে পেয়ে যাবেন। ঠিক আছে, লোকেশন জানার জন্য ভিডিও স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করলে কিনে ফেলতে পারছেন। এটা একদম আপডেট মডেল।
একদম। হ্যাঁ, এটা অনেক চলতেছে এখন।
দাম কত এগুলো?
ছশো টাকা, ছয়শো। লং বেল্ট আছে, এটা মেরুন কালার আছে, হোয়াইট কালার আছে। জামা মেসিং এর সাথে যদি কেউ নিতে চান দেওয়া যাবে। যে জামার সাথে মেসিং হইতেছে না, মেরুন কালার লাগবে বাই দেওয়া যাবে, সমস্যা নাই। হোয়াইট কালারও দেওয়া যাবে, ছশো টাকা পড়বে। আগেরটা গ্রিন কালার আছে।
গ্রিনেও থাকবে। হুম,
হুম, এটা কিন্তু একদম হিট কালেকশন।
একদম নিউ আপডেট মডেল।
হুম,
দেখেন এটার মধ্যে পাল দেওয়া থাকছে, অনেক সুন্দর থাকছে, সফট লেদারের উপর যা নিতে চাচ্ছেন তার পাঁচশো টাকা করে দিচ্ছি।
আগে দাম বেশি ছিল, এখন মাত্র পাঁচশো।
আজকের ভিডিওতে যা থাকবে সব অফার দিচ্ছি পাঁচশো টাকা করে। কালারগুলো দেখছেন কত সুন্দর।
যতক্ষণ আছে ততক্ষণ অফার, নাই শেষ।
ওকে, শেষ।
আর পঞ্চাশ করে সেল দিয়েছি, এখন মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটা পাঁচশো টাকা।
এই কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই কালারটা অ্যাভেলেবেল আছে, এটা দিচ্ছি পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা লং বেল্টও আছে।
যে আগে আসবেন সে নিতে পারছেন, লং বেল থাকবে।
হুম, লং বেল্ট আছে, লং বেল্ট।
হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আপনারা যদি এই প্রোডাক্টগুলো কিনতে চান তাহলে আনোয়ার লেদার হাউসে চলে আসবেন। হিউজ ব্যাগের কারখানা, গোডাউন আছে এখানে। ধন্যবাদ।